আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। আজ আমি নিয়ে এলাম চিকেন বারবিকিউ রেসিপি নিয়ে। তো এখানে আমি বারবিকিউ মাখানোর জন্য মশলাটা প্রথমে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে টক দই দিয়ে দিয়েছি, তারপর বারবিকিউ মশলা, তারপর হচ্ছে লেবু, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একে একে। তারপর এখানে দিয়ে দিলাম বারবিকিউ সস, লবণ, জিরা ফাঁকি, টমেটো সস দিয়ে দিব অনেকগুলো। তো এখানে আমি আজকে প্রায় পনেরো কেজি চিকেনের হলো বারবিকিউ করব, অর্থাৎ এখানে চুয়াল্লিশ পিস চিকেনের বারবিকিউ করা হচ্ছে। আর দিয়ে দিলাম প্রায় হাফ লিটারের বেশি হলো তেল। এখানে আমি এক লিটার টক দই নিয়েছিলাম। তো আমি মশলাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মাখিয়ে নিচ্ছি, যেহেতু অনেক পরিমাণে মশলা, এখানে স্প্যাচুলা দিয়ে মাখলে মশলার টা ভালো করে মাখানো হবে না, এই জন্য আমি হাতই লাগিয়েছি। তো তো হাত দিয়ে খুব সুন্দর করে এখানে আমি আরও কিছুটা পরিমাণে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি লবণ। তো এটা নির্ভর করবে টেস্টের উপরে। এখানে আমার মনে হয়েছে আরও সরষের তেল লাগবে, এই জন্য সরষের তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু ফুড কালার। তো আমি চিকেনগুলোকে খুব ভালো, সয়া সস তো অবশ্যই দিয়েছি, আর চিকেনগুলোকে খুব খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে সমস্ত মশলাগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে এখানে মাখিয়ে নেব যেন, এবং চিকেনগুলোকে আমি একটু চাকু দিয়ে কেটে নিয়েছিলাম। তো নেওয়ার পরে দেখেন এখানে আমি অনেকটা সময় নিয়ে, যেহেতু অনেকগুলো চিকেন, বেশ বড় একটা ডি বলে সবগুলো চিকেনকে মশলা দিয়ে খুব ভালোভাবে ভালো করে অনেক সময় ধরে মেখে নিচ্ছি ধীরে ধীরে, যেন প্রত্যেক মাংসের ভেতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। তো এখানে চিকেনগুলোকে আমি পরে ফ্রিজে ঢুকানোর জন্য দুইটা বলে আলাদা আলাদা করে, একটাতে বিশ পিস আর একটিতে চব্বিশ পিস এভাবে করে আমি র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে প্রায় একদিন অর্থাৎ বিশ থেকে বাইশ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপর যেহেতু অনেকগুলো চিকেন ছিল, তো হাতে সময় না থাকলে আপনারা দুই ঘন্টা ম্যারিনেট করে রেখেও করতে পারেন। যেহেতু আমার সময় ছিল, আমি আগের দিন করে পরের দিন এই যে বারবিকিউ করে ফেলেছি কয়লা দিয়ে। তো এই যে আমাদের বারবিকিউ ফাইনাল লুক। তো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। তো আমি এখন আপনাদের দেখিয়ে দিব যে বারবিকিউ করার পরে যে মশলাটা থাকে, ওই মশলাটাকে আমরা আমি একটু রসুন সরষের তেলের ভেতরে হালকা করে একটু ভেজে নিয়ে মশলাগুলো হচ্ছে এখানে দেখেন একটু ভেজে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম জলপাইয়ের আচার অ্যাড করে দিচ্ছি, যেটা আমরা বাজারে বাজার থেকে যখন গ্রিল বা ইয়ে কিনে খাওয়া হয় তখন যে মশলাটা থাকে পাশে, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। তো এই মশলাটাতে এই যে আমার প্লেট বারবিকিউর, তো আমি নানের সাথে পরিবেশন করেছিলাম, আর হচ্ছে আপনার সালাদ ছিল, রায়তা। তো এই হচ্ছে আমার বারবিকিউ রেসিপি। এইভাবে আমি সার্ভিস মানে
এভাবে আমি পরিবেশন করেছিলাম। তো আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
এইভাবে।
আসসালামু আলাইকুম।